এই মুহূর্তে দেশের সবচেয়ে আলোচিত বিষয় এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান, যা সাম্প্রতিক মর্মান্তিক দুর্ঘটনার জন্য দায়ী একটি নাম। এফ সেভেন বিজিআই হল চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন কর্তৃক তৈরি একটি উন্নত জে সেভেন বা এফ সেভেন সিরিজ যুদ্ধবিমান, যা মিগ টোয়েন্টি ওয়ান আদলে তৈরি। এটি এফ সেভেন বিজি এর উন্নত সংস্করণ এবং বাংলাদেশ প্রথম সেগুলো সংগ্রহ করে দুই হাজার তেরো সালে। এতে তিনটি মাল্টিফাংশন ডিসপ্লে, উন্নত ফায়ার কন্ট্রোল রাডার ও আধুনিক অস্ত্রবহন ক্ষমতা রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী এফ সেভেন বিজিআই বা F T seven B G I trainer version ব্যবহার করে, যেটি স্কোয়াড্রন ভিত্তিক সীমান্ত পর্যবেক্ষণ, ইন্টারসেপ্ট মিশন ও প্রশিক্ষণে ব্যবহৃত হয়। একুশ জুলাই দুই হাজার পঁচিশ কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে একটি F T seven B G I trainer jet routine training ফ্লাইটে যায়, কিন্তু টেক অফের পর একটি যান্ত্রিক ত্রুটি সৃষ্টি হয়। পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম চেষ্টা করেন ডেন্সলি পপুলেটেড এলাকা থেকে বিমানটি সরিয়ে নেয়ার, তবে বিফল হয়ে তা অবশেষে ঢাকার উত্তরাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় মারা যান পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সহ অনেক কোমলমতি শিক্ষার্থী, শিক্ষক, আহত হয় অনেকে। এই ঘটনায় পুরো দেশ শোকাহত হয় এবং বিমান বাহিনীর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে আসে। এর কারণ হল এফ সেভেন বিজিআই একটি ageing design, MiG twenty one ভিত্তিক, যা বর্তমান আধুনিক বিমানের তুলনায় নিরাপত্তা ও নির্ভরযোগ্যতায় অনেক পিছিয়ে। বারবার মেকানিক্যাল ফল্ট দেখা যাওয়ার কারণেও এর অপারেশন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এছাড়া জনবহুল এলাকায় এমন ধরনের ট্রেনিং ফ্লাইট পরিচালনার ফলে গ্রাউন্ড ক্যাজুয়ালিটির সংখ্যাও বাড়ে। এই দুর্ঘটনায় আমরা মানবিক দিক থেকে বড় ক্ষতির সম্মুখীন হয়েছি। তখন থেকে বিভিন্ন মহল বলছে, সময় এসেছে পুরনো জেটস রিটায়ার করে অধিকতর নির্ভরযোগ্য ও আধুনিক বিমান ব্যবহারের। এফ সেভেন বিজিআই হয়তো আমাদের এক সময়ের আকাশ প্রতিরক্ষা শক্তি ছিল, কিন্তু এখন সেটি হয়ে উঠছে এক একটা উড়ন্ত ঝুঁকি। দেশের নিরাপত্তা নিশ্চিত করতে হলে সময় এসেছে আরও আধুনিক, নির্ভরযোগ্য ও জনবান্ধব প্রযুক্তি ব্যবহারের। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।